আসসালামু আলাইকুম। আজকের দিনটা কেমন যাবে, বৃষ্টি হবে নাকি রৌদ্র থাকবে, জেনে নিন আজকের সতেরোই জুন বিস্তারিত আবহাওয়ার খবর। দেখে নিন আপনি ঝড়ের পথে নাকি রৌদ্রের সুরে। তার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ঢাকা ও আশেপাশের জেলা আজ সকাল থেকেই হালকা মেঘ থাকলেও দুপুরের পর থেকে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দমকা হাওয়া বইতে পারে। চট্টগ্রাম ও কক্সবাজার উপকূল আজ সকাল থেকে ভারী মেঘ লক্ষ্য করা গেছে। দুপুরের দিকে হতে পারে বজ্রসহ ভারী বৃষ্টি। সাগর উত্তাল থাকার সম্ভাবনা আছে। রাজশাহী, নাটোর এবং পাবনা অঞ্চল আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে বড় ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই। খুলনা ও বরিশাল জেলায় আজ বিকেল থেকে শুরু হতে পারে বজ্রসহ বৃষ্টি। বিশেষ করে সন্ধ্যার পর ঝোড়ো হওয়ার সম্ভাবনা বেশি। সিলেট ও পার্বত্য চট্টগ্রামে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে সারাদিন। পাহাড়ি অঞ্চলে ভূমিধসের সম্ভাবনা রয়েছে। আপনার এলাকার আবহাওয়ার খবর জানাতে আমাদের এই আপডেটটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরা সাবধান থাকতে পারে। কালকের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে আবার আসছি। ধন্যবাদ।